ওনার মধ্যে যে আমরা যে ভয়টা করছিলাম, চারদিকের আবহাওয়া ছিল, দেখেছিল। এখন আমাদের সেই মুসলিম ভাইরা আমাদের সঙ্গে যে একসঙ্গে হয়ে এই যে আমাদের এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে দিলেন, তার জন্য আমরা অত্যন্ত খুশি।
আপনার নাম?
আমার নাম লালচাঁদ দাস।
এখানে সম্প্রীতি, যেখানে মিষ্টি জল দিলেন, কি বলবেন তারাকে?
হ্যাঁ?
মিষ্টি বা জল দিয়ে আপনাকে সম্বর্ধনা করলেন প্রধান, অঞ্চল সভাপতি, জেলার দলনেতা, এটাকে কি বার্তা দিতে চলেছেন?
শান্তির
বার্তা আপনার, শান্তির বার্তা।
ওনারা যে মিষ্টি জল
তাদের জন্য আমরা ধন্যবাদ দিই।
ধন্যবাদ।
ধন্যবাদ তাদের।
আমাদের যে অনুষ্ঠান ছিল, যে নগর কীর্তন আমাদের হলো এখন, তাতে আমরা নগর কীর্তনে বেরিয়েছিলাম এবং সুষ্ঠু সুন্দরভাবে সেটা সম্পন্ন হয়েছে। বর্তমানে পরিস্থিতি একটু খারাপ, চারপাশে যে আবহাওয়া, আমরা একটু ভয়ভীতিতেই ছিলাম, কিন্তু এখানের প্রধান এবং এখানের অঞ্চলের যারা কর্তৃত্বে রয়েছেন, তাদের সহযোগিতা এবং এখানে অঞ্চলের আশেপাশের যে মুসলিম সম্প্রদায়, তারা আমাদের সহযোগিতা করেছেন এবং সুন্দরভাবে আমাদের অনুষ্ঠানটা যে হয়েছে, সম্পন্ন হয়েছে, তাতে তারা সঙ্গ দিয়েছেন। এই জন্য আমরা ওনাদের প্রতি অনেক কৃতজ্ঞ।
আজকে দেখলাম আপনারা জল, মিষ্টি এবং আপনাদের সঙ্গে ছিলেন, সম্প্রীতির বার্তা দিলেন, এলাকায় যেন কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়, এই নিয়ে তাদেরকে কি বলবেন?
হ্যাঁ। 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 তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো এবং তাদেরকে এটা বলবো যে যেমন আমাদের অনুষ্ঠানে আপনারা সহযোগিতা করেন, আমাদের অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আপনারা যে উদ্যোগ নেন, আমরাও আপনাদের যে কোনো অনুষ্ঠানে মানে সেরকমই আমরা সহযোগিতা করব এবং উভয়ে উভয়ের সঙ্গে মিলেমিশে চলবো, থাকবো এবং চলবো, এই আমাদের বার্তা।
আপনার নাম?
আমার নাম রাকেশ দাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে ভৈরবতলা, হ্যাঁ, গিরিয়া অঞ্চলের মধ্যে পড়ছে, আর রঘুনাথগঞ্জ।
চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে নানি বর্ষিয়ান এক লোক আছেন, ওনাকে আমাদের তৃণমূল কংগ্রেসের কমিটির পক্ষ থেকে অসংখ্য শতকোটি প্রণাম ও নমস্কার জানিয়ে আমি দু একটি কথা বলবো যে আজকে যারা এই মহাপ্রভু বা মহাযজ্ঞ যারা করেছেন, সেই কমিটিকে আমাদের প্রথমে অসংখ্য ধন্যবাদ। আমরা যে শান্তির বাতাবরণ, সেই শান্তির বাতাবরণ যাতে সঠিক থাকে, ঠিকভাবে আমরা চলতে পারি, তার জন্য আজকে আমরা যে শেষ লগ্নে আমরা উপস্থিত হয়ে পড়ে নিজেকে ধন্য মনে করছি।
আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা প্রত্যেকের যে যা ধর্ম পালন করবে, উৎসব আমাদের সকলে। এই বাংলার মাটি হচ্ছে সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, শান্তির মাটি। আমরা যা জানি যে যাতে এই সম্প্রীতি বজায় থাকে, তার জন্য আজকে অঞ্চল সভাপতি এবং প্রধান আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে যে শেষ অন্তিম যাত্রা, তাতে আমরা গোটা গ্রাম পরিক্রমা করে তাদেরকে মিষ্টিমুখ করে শান্তির বজায় যাতে অব্যাহত থাকে, এই বার্তাই আমরা তাদের কাছে পৌঁছে দিয়ে এসেছি।
আপনার নাম?
আমার নাম আবু বাক্কার শেখ।
আপনি?
আমি গিরিয়া গ্রাম পঞ্চায়েত মেম্বার।
শান্তি। অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়েছে। আজকে তার শেষ দিন। হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত যেন অনুষ্ঠানটা ঠিকভাবে হয়। আমাদের সেবার ব্যবস্থা হয়।
রাত্রিবেলায় খিচুড়ি প্রসাদের ব্যবস্থা আছে।
এখন মুড়ি
নাম খুব ভালোভাবে হয়েছে এবং আমাদের সব সব
আজকে আপনাকে দেখলাম অঞ্চল সভাপতি, প্রধান যে মিষ্টি বা জল দিয়ে আপনাকে সম্প্রীতির বার্তা দিলেন, তারাকে কি বার্তা দিলেন?
আমাদের তো যথেষ্ট ভালোই লাগলো সহযোগিতা পেয়ে, খুব আনন্দিত আমরা। এটাই আমাদের।
আমরা চাই উভয়েদের যে এই অনুষ্ঠানগুলো, এতে সম্প্রীতি বজায় থাকুক। হিন্দু মুসলিমদের পাশে দাঁড়াক, মুসলিমরা হিন্দুদের পাশে দাঁড়াক এবং একসঙ্গে আমরা যে রাজ্যে বাস করি, আমরা একটা ছোটবেলা থেকে একটা কবিতা পড়েছি যে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এই সম্প্রীতি যেন সারা জীবন আমাদের বজায় থাকে। হ্যাঁ, এই নিয়ে আমরা চলতে চাই। আজকে যে এই আমাদের যে হিন্দুদের অনুষ্ঠানে ওনারা যে সহযোগিতা করলেন, এতে বাইরের যে আবহাওয়া পরিবেশ আমরা ভয় ভীতি ছিল, সেটা অনেকটা আমাদের মুক্ত হলাম আমরা, কাটলো। এবং আমাদের যে এই অঞ্চলে আমরা এখন একটু নিশ্চিন্ত আমরা হয়েছি যে না, মুসলিমেরা আমাদের সঙ্গে রয়েছে, পাশে আছে এবং আমরা ভাই ভাই একসঙ্গেই চলবো। ওনাদের অনুষ্ঠানে আমরা যোগ দেব, আমাদের অনুষ্ঠানে ওনারা যোগ দেবেন। এই বলতে চাই। আমার নাম রাকেশ দাস।
বাড়ি?
বাড়ি এখানেই।
কি গ্রামের নাম কি?
ভৈরবটোলা।
ভালোই হয়েছে, আমরা এইটুকু চাই, আমরা সামনাসামনি।
আজকে আমরা দেখলাম মিষ্টি বা জল দিয়ে সম্প্রীতির বার্তা দিলেন।
এগুলো আমরা সম্বর্ধনা করবার জন্য একটু ব্যবস্থা করেছিলাম, এই জন্য এইটুকু করতে পেরেছি।
কারা ব্যবস্থা করেছিল এগুলো?
এটা আমাদের অঞ্চল সভাপতি, প্রধান, এগুলোই ব্যবস্থা করেছিল।
তাদেরকে কেমন কি বলবেন ওনাকে?
তারাকে ভালো বলবো যে আমাদের এইভাবেই করতে পারি।
তারা তো আপনাকে সম্প্রীতির বার্তা দিলেন, তারাকে কি বলবেন?
তারাকে সম্মান আমরা ভালো বলবো যে না, আমরা আমাদের সহায়তা করেছেন, আমাদের এগিয়ে এসেছেন, আমাদের পাশে ছিল, এইটুকুই আমরা বলবো।
এই জায়গাটার নাম কি?
ভৈরবটোলা।
আপনার নাম?
আমার নাম সুভাষ দাস।
হয়তো আপনারা জানেন, এই গিরিয়া অঞ্চলবাসী আমার পূর্বপুরুষ থেকে আরম্ভ করে এখানে আমাদের বয়োজ্যেষ্ঠ লালজানবাবু আছেন, একসাথে আমরা চলেছি, ফিরেছি এবং ভবিষ্যতে আমরা আজীবন থাকব। আমাদের জীবন তো প্রায় পার হতে হলো এবং আমাদের যারা নিচে যারা ছোট যারা বয়স্ক আছেন ওনারাকেও বলে যাব যাতে আমাদের এই সম্প্রীতির আবহাওয়াটা যাতে কোনো খারাপ না হয় এবং যাতে ভবিষ্যতে আরও আমরা সঠিকভাবে চলতে পারি, এটাই আমার কাম্য।
এই জল মিষ্টি দিলেন তাদেরকে,
এটা এই বার্তা দিলাম, ওনাদের সাথে মিলামিশা, এই যে আমাদের কতটুকু এটা ওনারাও দেখলেন। আমাদের এখানে প্রধান সাহেব, উপপ্রধান সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে আমরা সবাই মিলে এসে, আমাদের অঞ্চল সভাপতি থেকে আরম্ভ করে সবাই এসে এই যে অনুষ্ঠানকে এই যে আমরা সাফল্যমণ্ডিত করার জন্য এখানে এসেছি সম্প্রীতির বার্তা নিয়ে, এবং এই বার্তা যাতে আজীবন থাকে। এবং আমি আবার বারবার বলছি, এই গিরি অঞ্চলে এর আগে কোনোদিন আমাদের পূর্বপুরুষরা কোনো বিভেদ সৃষ্টি হয়নি, এখনও হবে না। এই প্রতিশ্রুতি দিয়ে আমি এখান থেকে আমার বক্তব্য শেষ করলাম।